আজকে ঘর ঝাড়ার শেষ দিন আমার ঘরটা। কেউ একদিন বলেছিলেন যে মাতৃপক্ষে ঘর ঝাড়তে নেই, যদিও আমি মানে সেরকম অত কিছু মানি না, বাট স্টিল মনে হলো যে কেউ যখন বলেছেন তখন মানা দরকার। কালকে পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃ বা দেবীপক্ষের সূচনা হবে মহালয়ার দিন, তো আগের দিনেই সব করে রাখছি।
প্রথমে ব্যালকনির ঝুলগুলো আমি একটু ঝাড়ছি, যদিও এই দুদিন আগেই ঝেড়েছিলাম, বাট ঝুলের তো কোনো ঠিকঠাক নেই, ওরা দুদিনের মধ্যেই আবার ফেরত চলে আসে। ঝুল তো সপ্তাহে একবার করে ঝাড়তেই হবে, কিন্তু ডিপ ক্লিনিং মানে এই যে গ্রিলের ইচ অ্যান্ড এভরি গ্রিলগুলোকে ধরে ধরে পরিষ্কার করা, তারপরে খাটের তলা, খাটের ভেতরে ঢুকে গিয়ে ঝুল ঝাড়া দিয়ে টেনে বের করা ঝুলগুলো। অ্যাকচুয়ালি আমার খাটের যে প্যাটার্নটা ওটা কি বলুন তো, ফ্লোরের থেকে না বেশি ওপরে না, মানে একদমই কাছাকাছি, একটু বেশি ওপরে হলে আমি নিজে গিয়ে ঢুকে গিয়ে পরিষ্কার করি, কিন্তু যেহেতু খুবই নিচুতে খাটটা সেহেতু ভীষণ অসুবিধা হয়, এমনকি ভ্যাকিউম ক্লিনারটাও ভেতরে ঢোকে না, ভীষণ অসুবিধা হয়, পরিষ্কার হয় না। সেই জন্য ঝুল ঝাড়া দিয়ে টেনে যেটুকু বার করা যায় বা যেটুকু গায়ের জোরে বার করা যায় সেটুকুই করি।
ওকে, মোটামুটি আমার ঘর ঝাড়া একদম কমপ্লিট। ড্রেসিং টেবিলের যে আয়নাটা আছে আর আলমারির মধ্যে যে আয়না, এই দুটো একটু ক্লিন করবো কালকে, আজকে আর টাইম হলো না। আর এই কাপড়টা এটা একটু ক্লিন করবো, তাহলেই হয়ে যাবে। আর এই যে যেখানে সমস্ত ওই ফুল পাতি যা থাকে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, এই পুতুল মুতুল সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, শুকিয়ে গেলে তুলবো, যদি এগুলো অনেক টাইম নেবে। আর আমি বলেছিলাম আমার পিঙ্ক কালারের পর্দা, সুতোর পর্দা আর কি, এটা তো এটাও কেচে শুকোতে দিয়ে দিয়েছি, এটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
আজকে পরিষ্কার করতে করতে অনেকগুলো ডিব্বা পেয়েছি, যার মধ্যে এতগুলো লিপস্টিক ছিল, তার মধ্যে কিছু দিয়েছি সুলতা দিকে, কিছু দিয়েছি আমার আনসুরা মাসিকেও নাতনি পড়বে বলে, আর কিছু রেখেছি দিদিভাইয়ের জন্য।
এই যে নারকোলটা দেখতে পাচ্ছেন, এই নারকোলটা আমি কেটে রাখবো। কেন বলুন তো, এটা দিয়ে আমি চাটনি বানাবো, কারণ আমার আলু দিয়ে ডোসা বানাবো, ঠিক আছে? আজকে রাত্রে বা কালকে দেখা যাক। পিজিয়নের এই প্রেশার কুকারটা আমি নিলাম। আমাদের প্রেশার কুকারগুলো পুরনো হয়ে গেছে, সিটি পড়ে না ভালো করে, দুবার তিনবার ছাড়িয়েছি। তো এটা এত কম দামে এত ভালো একটা প্রেশার কুকার পাবো আমি ভাবিনি, ঠিক আছে? এটা ডিটেলস আমি shorts এ দিয়ে রেখেছি, কত কি দাম, কত লিটারের। এই ভিডিওর আগে shorts টা আশা করি চলে যাবে। দেখ বেশ ভালো, বেশ ভালো।
ওরে মজা, হাঁটো হাঁটো।
ও বাবা অনেক বড়, হ্যাঁ
ওটা একটু বড় আছে, একটু বড় হতেই হবে না।
খুব বড়, আরাম। সকালবেলায় স্নান করে কোনো লাভ হলো না, ঠিক আছে? আবার ঘেমে গোটা গায়ে ঝুল ফুল লেগে যাচ্ছে, তাই অবস্থা। তো দাদাভাই তার মধ্যে একটা সুখবর দিল এত ঝামেলার মধ্যে। এই যে আমার জুতো ক্রক্স একটা নেবো ভেবেছিলাম, অরিজিনাল একটা ক্রক্স অনলাইন থেকে নিয়েছি, অ্যামাজন থেকে। কালারটা আমার খুব পছন্দের। আগে যে ক্রক্সটা সেটা আমি মানে লোকাল ক্রক্স ছিল ওটা, বাট এই কালারেরই নিয়েছিলাম। আর এই কালারটা আমার এত ভালো লাগে, এই কালারটা না সমস্ত আউটফিট, সমস্ত কালারের আউটফিটের সাথে যায়। আবার পার্সেল নিয়ে চলে এসেছি, এর মধ্যে বরমশাইয়ের একটা গিফট আছে।
হুম।
গিফট মানে জুতো কেউ গিফটে দেয় জানি না, তো কালকে নিজে একটা জুতো কিনে নিয়ে এসেছে ক্রক্স খাদিমস থেকে।
ওটা একটু ফোকাস করে ট্র্যাকিং করে।
এইটা হচ্ছে আর একটা জুতো। মিস্টার মুখার্জির বাজার সরগরম।
হুম।
দেখি, হ্যাঁ,
এই যে দেখো পায়ে হয় কিনা।
বাবাটা তো এক সাইজ বড় হওয়া দরকার।
না, পুরো ঠিক আছে।
একদিন বড় দরকার।
কি আরাম বল দেখিনি, কি আরাম।
না, এটা ঠিক আছে, কিন্তু এটা এখন পরা যাবে না, এটা পুরো ঠিক হলে পরা যাবে।
হ্যাঁ এখন পায়ে দেখো, তাহলে আমি ফেরত দিয়ে দেবো, এক সাইজ বড় কিনা।
কি না, পুরো ঠিক আছে।
আমার সানস্ক্রিন যেহেতু দিনে দুবেলা অ্যাপ্লাই করি তাই খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ওই জন্য আর একটা স্টকে রাখলাম। যেটা ইউজ করছি সেটা হাফ হয়ে গেছে। আর এটাতে আছে আমার এক গাদা নেলস। পুজোর সময় আমি 200 না 250 টাকায় 8টা নেলের সেট কিনে নিয়েছি, ঠিক আছে? পুজোর সময় সকালে বিকালে চেঞ্জ করবো। এই যে টোটাল এতগুলো নেলসের সেট, এর মধ্যে বাফারও আছে আর ওই কিউটিকল সেট করার জন্য একটা ওই বাডস বলতে পারেন। এই যে এতগুলো কালার। মুড়ি খাওয়ার পর আমি শসা আর বাতাবি লেবু নিয়ে বসেছি।
কবে আর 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 কবে।
आपकी लैंड होल्डिंग लिस्ट तो काफी लंबी है विधायक साहब। लेकिन इतना सारा खाली पड़ी रखते नहीं साहब, मेरी दिल से पूछें तो ख्वाहिश है
আচ্ছা, দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর আমরা রেডি হয়ে একটু বেরোচ্ছি। আমার একটা শ্যুট আছে, সেটার জন্য আমাকে এখন যেতে হবে হচ্ছে বেহালা। তো ওখানে যখন যাবো ভাবলাম নদীর জন্য কিছু জুতো টুতো কিনে নেবো, বাট আলটিমেটলি সেদিনে কেনা হয়নি। শ্যুটটা করতে করতে এত টাইম লেগে গেছিলো না। তো ফেরার সময় আমরা কিছু খাওয়া দাওয়া করেছিলাম, সেগুলো আস্তে আস্তে সব বলবো। কিছুক্ষণ বসে বেশ মানে আড্ডা দিয়েছিলাম, গল্প করেছিলাম। আর কিসের শ্যুট ছিল সেটা তো কালকে ভিডিওতে লাইভ হয়েই গেছে, বুঝতেই পেরেছেন।
বাবা যা আওয়াজ। যাই হোক, এখন আমরা নদীর প্রচণ্ড খিদে পেয়েছে। এখন প্রথমে ভাবছিলাম কেএফসি যাবো, বাট ও বললো কেএফসি খাবো না, তাই ওই মিও আমরে আছে, ও বললো কেক খাবো, মানে পেস্ট্রি আর কি। তো ওখানেই যাবো, সামনে মিও আমরে। এই দিকটাই হচ্ছে মিও আমরে, ওকে। আর এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা নেই, সব অকুপায়েড, সেই জন্য এই পিৎজা হাটের সামনে গাড়িটা রাখা হচ্ছে। নদী এখন মিও আমরেতে ঢুকেছে পেস্ট্রি নিয়ে খাওয়ার জন্য।
নদী এখন পেস্ট্রি খাচ্ছিস। পুজো স্পেশাল এই খাবারের বক্সগুলো।
যেহেতু পিৎজা হাটের সামনে গাড়ি রেখেছি, লোক লজ্জার খাতিরে আমাদেরকে একটা পিৎজা নিতে হচ্ছে। মেনলি মিস্টার মুখার্জিরও খিদে পেয়ে গেছে, ঠিক আছে? একটা স্মল সাইজ পিৎজা নিয়ে নিচ্ছি।
এখানে কাজ আমাদের কমপ্লিট, কিন্তু নদীর জুতো আজকে কেনা হলো না, ওইটার জন্য আবার অন্যদিন আসতে হবে, কারণ শ্যুট করতেও বেশ দেরি হয়ে গেছিলো, তারপরে খাওয়া দাওয়া এই সমস্ত করতে করতে আরও দেরি হয়ে গেছে। আর বাড়ি ফিরে আমি লুচি বেলতে বসেছিলাম, কারণ বাড়িতে আগে থেকেই ময়দা মাখা ছিল। তো রাত্রেবেলা লুচি, আর দাদাভাই অফিস থেকে ফেরার সময় ঘুগনি নিয়ে এসেছিলো, আর বাড়িতে হয়েছিল আলুর তরকারি। যেহেতু দাদাভাই একটু ডায়াবেটিক, তো সেই জন্য ঘুগনিটাই খাবে, আলুর তরকারি সেরকম বেশি খায় না, আলুর ঝোলটা হয়তো খাবে আর ঘুগনি খাবে। ঘুগনি এখানে একটা দোকানে, জোকার কাছে একটা দোকানে নিরামিষ পরোটা, ঘুগনি সমস্ত বিক্রি হয়। তো ঘুগনিটাও পুরোপুরি সিম্পল, অ্যাকচুয়ালি এটা ঘুগনিও বলা যায় না, মটর আলুর তরকারি বললে ভালো হয়। কোনো মশলা নেই, মশলা ছাড়া, একদম ঝাল ছাড়া ঘুগনিটা নদীও খেতে পারবে। আর নদী তো জানেন লুচির সাথে ঘুগনিটা বেশি প্রেফার। কালকে আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন দিদি এত দেরিতে ভ্লগ ছাড়লে, অ্যাকচুয়ালি ওটা ভ্লগ ছিল না, একটা প্রমোশন ভিডিওই ছিল।
করে
বলুন তো, আমরা যখন কোনো কোম্পানির হয়ে কাজ করি না, প্রচুর রুলস অ্যান্ড রেগুলেশনস থাকে, সেই সমস্ত ফলো করতে করতে সারাদিনেও হয়নি, সেই রাতে গিয়ে অ্যাপ্রুভাল পেয়ে সেই রাতে গিয়ে ওই সমস্ত পোস্ট করতে হয়েছে। এই কারণে আমি ডেলি ব্লগের মধ্যে প্রমোশন জিনিসটা এখন আর ঢোকাই না। দেখবেন আগে হয়তো করতাম, বাট এখন খুব কম, রেয়ারলি করি। কালকের ব্যাপারটা না ক্লায়েন্টের সাথে এত মিসকমিউনিকেশন হয়েছিল, তো নেক্সট টাইম থেকে ভেবেই নিয়েছি আর এই নর্মাল ডেলি ব্লগের মধ্যে আমি কোনো প্রমোশনের জায়গা অ্যালাউ করবো না। প্রমোশনাল ব্যাপার ওই সমস্ত shorts এর জন্যই ঠিক আছে, না হলে টাইমে ব্লগ দিতে পারি না, ওদের অনুযায়ী চলতে হয়, আমি নিজের অনুযায়ী চলতে পারি না, সে সমস্ত অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট হয়। যাই হোক, এখানে গরম গরম লুচি ভাজছি, তো আগে মাকে খেতে দেবো, আর যেহেতু এক একটা করে লুচি ভাজছি সবাইকে এক এক করে খেতে দেবো, একসাথে হবে না।
সবাই খুব ভালো করে লুচি তরকারি খেলো। এখন বাজে রাত্রি 10:30। কালকে নদীর স্কুল নেই, ছুটি, কিন্তু স্টিল সকালবেলা আমাকে উঠতে হবে, কারণ কালকে আমাদের এখানে মহালয়ার একটু সকাল ভোরবেলা উঠে সবাই আর কি শিউলি ফুল টুলি ফুল করায়, একটু আমরা কাশফুলের বাগানে গিয়ে একটু ফটোশ্যুট করবো, তারপরে সবাই মিলে বসে বসে একটু চা টা খাবো, বিস্কিট ফিস্কিট খাবো, কমিউনিটি হলে গান বাজবে, মানে চণ্ডী পাঠ হবে আর কি। তো সেই আমরা প্রত্যেকবারই করি, এবারও তাই করবো। তাই কালকে
আর তারপরে নাচ করবো না?
5:30টায় উঠবো, 6টার মধ্যে বেরোবো। সো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে ভিডিওতে।
কোথায় বেরোবে?
Good night.